হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Maniks Tech World. আপনারা দেখছেন মাইক্রোসফট ওয়ার্ডের প্রফেশনাল কোর্স সম্পূর্ণ বাংলায়। তো গত পর্বে আমরা দেখেছিলাম ডিজাইন ট্যাব থেকে ওয়াটারমার্ক, পেজ কালার এবং পেজ বর্ডার, এবং হচ্ছে আমরা শেপের কিছু কাস্টমাইজেশন দেখছি, পিকচার অ্যাড ইত্যাদি। তো আজকে আমরা দেখব পেজ লেআউটের ভেতরের এই অপশনগুলো বিষয়ে। তো চলুন শুরু করা যাক। ওকে, আমরা পেজ লেআউট থেকে যদি সর্বপ্রথম পেজ মার্জিন বিষয়ে জানি, তো এটার আগে আমরা হচ্ছে ভিউতে যাব। ভিউতে গিয়ে আমরা দেখব যে হচ্ছে রুলার নামে হচ্ছে এখানে একটা অপশন আছে। এখানে এই বক্সটাতে একটা টিক চিহ্ন দিব, তাহলে আমাদের যে এই যে এমএস ওয়ার্ডের যে পেজটা, এটা চারপাশের এই যে স্কেল বারটা আমাদের চলে আসবে। এই স্কেল স্কেল বারটা মূলত যে কোন পাশে কতটুকু জায়গা বাড়তি করা আছে বা ফাঁকা জায়গা আছে, এটি হচ্ছে এই রুলারের দ্বারা এখানে নির্দেশ করবে। তো চলুন আমরা যদি পেজ লেআউটে যাই, পেজ লেআউট থেকে আমরা যদি মার্জিনে ক্লিক করি, তো এখানে দেখেন একটা পেজের কিন্তু চারপাশে মার্জিন থাকে, যে লেফট রাইট টপ বটম কোন পাশে কতটুকু জায়গা ফাঁকা থাকবে। তো এখান থেকে সর্বপ্রথম দেখেন নর্মালি আছে কিন্তু টপ ওয়ান, এটা ইঞ্চি অনুসারে টপে আছে এক ইঞ্চি, বটমে এক ইঞ্চি অর্থাৎ নিচে, লেফটে এক ইঞ্চি, রাইটে এক ইঞ্চি। তারপরেরটা হচ্ছে এখানে ডিফল্টভাবে দেওয়া আছে ন্যারোতে টপ বটম লেফট রাইট চারপাশে হাফ ইঞ্চি করে, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ ইঞ্চি করে। তারপরেরটা হচ্ছে মডারেটে আছে ওয়ান ইঞ্চি, বটমে ওয়ান ইঞ্চি, লেফটে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, রাইটে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তো এখান থেকে আমি যদি হচ্ছে যেমন এই ন্যারো এটাতে ক্লিক করে দেই, দেখেন আমার স্কেল আগে কিন্তু এক ইঞ্চির এখানে ছিল, এখন কিন্তু হাফ ইঞ্চির এখানে চলে আসছে, প্লাস কার্সরটাও কিন্তু এখানে আমার হচ্ছে চলে আসছে। এখন আমি যদি কোনো কিছু লিখি তাহলে এই স্কেল বারের মধ্যে আমার কিন্তু লেখাটা হবে, অর্থাৎ এই পাশে এই পাশে এবং টপে হচ্ছে এই পর্যন্ত, এর উপরে উঠবে না লেখাটা, এবং বটমেও সেমভাবে এই স্কেলটার হচ্ছে নিচে নামবে না লেখা। ওকে, দেন এখান থেকে যদি আমি চাই যে হচ্ছে এই যে এটি করে দেব, লেফটে দুই, রাইটে দুই, টপে এক, বটমে হচ্ছে এক, তাহলে এটি দিলে দেখেন লেফটে কিন্তু আমার দুই ইঞ্চি হয়ে গেছে এবং রাইটেও দুই ইঞ্চি হয়ে গেছে এবং লেখাগুলো এখন চেপে আসছে মাঝামাঝি। তো আমি চাইতেছি যে আমি নিজের ইচ্ছা মতো এখানে কাস্টমাইজ করব, যে উপরে কত দিব, নিচে কত দিব, সব চারপাশে নিজের ইচ্ছা মতো দিব। সেক্ষেত্রে মার্জিন থেকে আমি যদি হচ্ছে কাস্টম মার্জিনে যাই, এই যে সব নিচে এখানে আছে, এখানে কাস্টম মার্জিনে ক্লিক করলে দেখেন এখানে আছে হচ্ছে এই মার্জিনে top bottom left right. Okay, তো টপে আমি যদি এখানে লিখে দেই, যেমন আমি দিলাম জিরো পয়েন্ট ফাইভ, বটমেও দিলাম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। একটা থেকে আরেকটা ঘরে যাওয়ার জন্য আপনার মাউসও ব্যবহার করতে পারেন অথবা হচ্ছে ট্যাব প্রেস করলে তবুও হবে। আচ্ছা, লেফটে আমি দিলাম হচ্ছে এক ইঞ্চি, ট্যাব প্রেস করে পরের ঘরটাতে গেলাম, এখানে দিলাম হচ্ছে এক ইঞ্চি, ঠিক আছে। দিয়ে যদি আমি এখানে ওকেতে প্রেস করি, দেখেন এই অনুসারে কিন্তু আমার টোটাল পেজের মার্জিনটা হয়ে গেছে, ঠিক আছে। দেন এখানে কাস্টম মার্জিনে আরেকটা অপশন আছে, একটা হচ্ছে ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশন পোর্ট্রেট এবং হচ্ছে ল্যান্ডস্কেপ। পোর্ট্রেটটা মূলত হচ্ছে এই যে আপনারা যে পেজটা নেবেন এটি হচ্ছে লম্বালম্বিভাবে থাকবে না হচ্ছে ল্যান্ডস্কেপ মানে আনুভূমিক আকারে থাকবে। তো আপনারা যদি লম্বালম্বিভাবে চান তাহলে পোর্ট্রেটে এটা সিলেক্ট রাখবেন, আর যদি ল্যান্ডস্কেপে রাখতে চান বা আনুভূমিক আকারে এটাতে ক্লিক করলে দেখেন এই পেজটা আপনার এরকম কিন্তু হয়ে যাবে। যদি ল্যান্ডস্কেপে রাখতে চান এই ল্যান্ডস্কেপ সিলেক্ট করে যদি ওকেতে প্রেস করেন, দেখেন এটা কিন্তু ল্যান্ডস্কেপে পেজটা হয়ে গেছে। আমি যদি জুম আউট করে একটু দেখাই, ঠিক আছে, দেখেন এটা কিন্তু ল্যান্ডস্কেপে হয়ে গেছে। তো মার্জিন আমাদের এই টোটালটা এই পর্যন্তই। তো তারপর টুলসটাতে আসি, এটা হচ্ছে ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন মূলত আমরা মার্জিনের শেষে যেটি দিলাম যে এই পেজটি আমরা ল্যান্ডস্কেপে রাখবো না হচ্ছে পোর্ট্রেটে রাখবো, তো ওইটাই মূলত এখানে আলাদাভাবে দেওয়া। তো এখান থেকে যদি আপনারা সিলেক্ট করে দেন তবুও হবে, অথবা মার্জিনে যদি আপনারা সিলেক্ট করে দেন তবুও কিন্তু হবে। ওকে, দেন এখানে হচ্ছে আপনার আমি এটা পোর্ট্রেটে রাখি। দেন পরবর্তীতে আসে হচ্ছে আমার সাইজ। সাইজটা হচ্ছে আমরা পেপারটা কি সাইজের নিব, যেমন আছে হচ্ছে আপনার লেটার সাইজ আছে, লিগেল আছে, এ ফোর আছে। তো আমরা সচরাচর কিন্তু এ ফোর পেপারটা বেশি ইউজ করি। তো আপনারা যদি চান যে লিগেল সাইজ ব্যবহার করবেন, আর এটা কিন্তু হচ্ছে পেজের মাপ, যেমন লিগেল সাইজের মাপ হচ্ছে eight point five inch into হচ্ছে ফোরটিন ইঞ্চি। তো আপনি যদি লিগেলে সিলেক্ট করে দেন, দেন এই পুরো পেজটা কিন্তু লিগেলে সিলেক্ট হয়ে যাবে। তো এ ফোরের থেকে কিন্তু লিগেল সাইজ একটু বড়, দেখেন এটি কিন্তু লম্বাটা অনেক বড় দেখাচ্ছে, ঠিক আছে। দেন এখান থেকে আমি যদি চাই যে এ ফোর সিলেক্ট করে দেবো, এ ফোর পেজের মাপ হচ্ছে eight point two seven inch inch into eleven point six nine inch. এখানে যদি আমি ক্লিক করি দেখেন এটা কিন্তু একটু ছোট হয়ে গেছে, যেহেতু এ ফোর পেজের মাপ ল্যান্ড এই যে লিগেল পেজের থেকে একটু ছোট, ঠিক আছে। তাহলে আমার সাইজটা এটা কমপ্লিট হয়ে গেল। দেন আমি পরের অপশনে আসি কলামসে।
কলাম হচ্ছে যেমন এই টোটাল আমাদের যে পেজটা আছে, এটি যদি আমি চাই যে এটা দুইটা পার্ট করব বা দুইটা বিভক্ত করব, যেমন অনেক সময় আমাদের স্কুলের যে কোশ্চেনগুলো করা হয় বা কলেজের কোশ্চেনগুলো করা হয়, তখন কিন্তু আমাদের এটা পার্ট অনুসারে থাকে যে এই পাশে একটা পার্ট থাকবে, এই পাশে একটা পার্ট থাকবে। তো আমি যদি এটা ওরিয়েন্টেশনটা ল্যান্ডস্কেপে করে নিই, দেন এখান থেকে যদি কলাম টু করে দেই, দেখেন এটা কিন্তু দুইটা কলামে বিভক্ত হয়েছে সম্পূর্ণ পেজটা। এটা একটা কলাম, এটা হচ্ছে একটা কলাম, পেজ কিন্তু একটাই। যদি এটা আপনাদেরকে দেখাই যে আমি এখান থেকে একটু ফন্ট সাইজটা বাড়াই নিলাম, দেখেন আমার যখন এই পাশে কলামে লেখা শেষ হয়ে যাবে, দেন অটোমেটিক কিন্তু আমার পরের কলামে লেখা শুরু হবে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পারছেন। তো এখানে যেমন আমার যদি তিনটা কলাম লাগে, এখান থেকে থ্রিতে দিলে দেখেন তিনটা কিন্তু কলাম হয়ে গেছে। ঠিক আছে, মানে পেজ একটা পেজে তিনটা কলাম হয়ে গেছে। এরকম করে প্রতিটা পেজে আমার তিনটা কলাম অনুসারে থাকবে। দেন পরের অপশনটা আছে হচ্ছে লেফট। আমি যদি লেফটে ক্লিক করি তাহলে আমার শুরুতে হচ্ছে অল্প একটু স্পেস থাকবে এবং পেজের পরের অংশটাতে বেশি স্পেস থাকবে। ঠিক আছে, এবং হচ্ছে রাইটে তার বিপরীতটা ইনভার্সে, যে শুরুতেই হচ্ছে বেশি স্পেস থাকবে একটি পেজের এবং পরবর্তীতে অল্প স্পেস থাকবে। ঠিক আছে, তো আমার অনেক সময় দেখা যাচ্ছে যে এখানে তো সর্বোচ্চ তিনটা কলাম আছে, তো আমার দরকার যে হচ্ছে পাঁচটা কলাম, তাহলে কিভাবে নেব? তাহলে এখানে ক্লিক করে দেখব যে মোর কলাম নামে কিন্তু সব নিচে একটি অপশন আছে যে মোর কলাম। তো এখানে যদি আমি ক্লিক করি, দেখেন নাম্বার অফ কলামস নামে এখানে একটা অপশন আছে, এখানে আছে তিন। আমি যদি এটি কেটে দিয়ে যদি এখানে পাঁচ লিখি, পাঁচ লিখে যদি ওকেতে প্রেস করি, দেখেন আমার পুরো পেজটাতে মানে একটা পেজে কিন্তু পাঁচটা কলাম রেডি হয়ে গেছে। ওকে, আশা করি এটি বুঝতে পারছেন। তো এরপরে এগুলো তেমন কোনো কিছু নেই। এবং সর্বশেষে এখানে ভিউতে যেটি দেখাইলাম যে এটি রুলার নামে একটি অপশন আছে, যদি আপনাদের এটা কখনো না থাকে এখান থেকে ভিউ অপশন থেকে এই রুলার যেটি আছে এখানে টিক চিহ্ন দিলে আপনাদের এই পেজের হচ্ছে উপরে স্কেলটি দেখাবে, শো করবে। ওকে, তো আমাদের মূলত যে home, insert, design, page layout, একটি হচ্ছে আপনার এমএস ওয়ার্ডের ক্ষেত্রে এই যে চারটি, এই চারটি মূলত অনেক মেইন এবং প্রফেশনালি কাজ করার ক্ষেত্রে এই চারটি অনেক গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো আমরা হচ্ছে ইতিপূর্বে সেভ করা দেখছি, আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে যে এর আগে আমরা ডিওসিএক্স ফাইলে সেভ করা দেখছি, অর্থাৎ ডকুমেন্ট টাইপ ফাইলে সেভ করা যে কিভাবে একটি ফাইল সেভ করব।
এবং আরও একটি জিনিস দেখানো হয়েছে যে একটি ফাইল পুনরায় আবার নতুন করে কিভাবে সেভ করবেন। তো আজকে আপনাদের অন্যভাবে একটু দেখাবো যে পিএইচডি ফাইল আপনারা কিভাবে সেভ করবেন বা পিএইচডি ফরম্যাটে আপনারা কিভাবে একটি ms word ফাইলকে সেভ করবেন। ওকে, তো পিএইচডি ফাইল কেন গুরুত্বপূর্ণ সেটা একটু আপনাদেরকে বলি। যেমন পিএইচডির ফুল মিনিং হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। তো এটা মূলত যেমন আমাদের কম্পিউটারে বিভিন্ন ফন্ট আছে, তাই না? তো অনেক সময় আমরা একটা ফন্টে লিখছি, কিন্তু আমরা যদি এই ডকুমেন্ট ফাইলটাই অন্য একটা কম্পিউটারে সেন্ড করি, ইমেলের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক, তখন যদি ওই ফন্টটা ওখানে না থাকে তখন অনেক রকম আলাদা কিছু চাইনিজ ভাষার মতো বা এরকম কিছু লেখাগুলো কনভার্ট হয়ে দেখাবে তখন। কিন্তু আমরা যদি কোনো একটা ফাইল পিডিএফ করে দেই, অর্থাৎ পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাটে আমরা দিয়ে দিই পিডিএফ করে, তখন কিন্তু আর এই সমস্যাটা থাকবে না। তো এই জন্য হয় কি যে অফিসিয়াল ক্ষেত্রে যে কাজগুলো করা হয় সেই কাজগুলো কিন্তু পিডিএফ করে তারপর অনলাইনে দেওয়া হয় বা সেন্ড করা হয়, ঠিক আছে? তো আমরা সেটি আজকে দেখব। যেমন এই যে আমার এই ফাইলটি আছে, এই ফাইলটি আমি পিডিএফ ফরম্যাটে সেভ করব। তার জন্য এখান থেকে ফাইলে যাব, ফাইল থেকে সেভ অ্যাসে ক্লিক করব। সেভ অ্যাসে ক্লিক করার পর সেমভাবে আমরা এই যে ইতোপূর্বে যেভাবে সেভ করার জন্য ব্রাউজ অপশন ক্লিক করছি, এখান থেকে ব্রাউজ অপশনে ক্লিক করব। ব্রাউজ অপশনে ক্লিক করার পর আমরা ফাইল নেম দিব। ফাইল নেম আমি দিলাম হচ্ছে টেস্ট দিলাম। দেন হচ্ছে আমি কোথায় সেভ করব সেটি এখান থেকে সিলেক্ট করে দিব। যেমন এখান থেকে আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? তাহলে এ পর্যন্তও কিন্তু এর আগে আমার কাজ করা হয়েছিল যে কোনো ফাইল একটি সেভ করার জন্য, যেখানে ফাইলে এসে ফাইল নেম এবং কোথায় সেভ করব সেই লোকেশনটি সিলেক্ট করে দেওয়া। এখন পিডিএফ এর জন্য আমাদের জাস্ট এক্সটেনশনটা চেঞ্জ করে দিতে হবে। সেটার জন্য আমরা সেভ অ্যাজ টাইপ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখব যে পিডিএফ কোথায় লেখা আছে অথবা ডট পিডিএফ, ঠিক আছে? তো এই যে দেখেন এখানে পিডিএফ এখানে লেখা আছে। আমি এখান থেকে যদি পিডিএফটা সিলেক্ট করে দিই তাহলে কিন্তু আমাদের এখানে এক্সটেনশন চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? এর আগে ছিল ডিওসিএক্স, এখন হচ্ছে টেস্ট, এটা হচ্ছে ফাইলটার নাম এবং হচ্ছে ডটের পর যেটি আছে এটাকে এক্সটেনশন বলে, ঠিক আছে? তো এটা আমি পিডিএফ সিলেক্ট করে দিয়ে শেষে যদি আমি সেভে ক্লিক করি তাহলে কিন্তু এই ফাইলটা আমার হচ্ছে পিডিএফ ফরম্যাটে সেভ হয়ে গেল, ঠিক আছে? দেখেন আমরা যদি সেভকৃত ফাইলটি দেখি, আমরা ডেস্কটপে সেভ করেছিলাম, তো এই দেখেন টেস্ট নামে কিন্তু এই ফাইলটি এখানে সেভ হয়ে গেছে। এটা যদি আমি ডাবল ক্লিক করে ওপেন করি, দেন দেখেন এটি কিন্তু আমাদের সেই পিডিএফ ফাইলটি। ওকে, তাহলে আজকে আপনারা কিন্তু দেখলেন যে হচ্ছে কিভাবে আপনারা একটি ms word ফাইলকে বা ms word ডকুমেন্টকে কীভাবে পিডিএফে সেভ করবেন। তো আমরা আগামী পর্বে দেখব যে ফাইল থেকে ফাইলের ভেতরে কিছু অপশন আছে, যেমন info, new, open, save, save as. Save বিষয়ে আমাদের আলোচনা হয়েছে, সেভ অ্যাস বিষয়ে এটি বিষয়ে আলোচনা হয়েছে। প্রিন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট বিষয় আছে এখানে, যে কিভাবে আপনার ফাইলগুলো প্রিন্ট করবেন। তো নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে এই জিনিসগুলো বিষয়ে আলোচনা করব। ওকে, তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, take care.